নমস্কার বন্ধুরা, তাহলে numerology নিয়ে বানানো আরও একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আর আপনারা প্রথম পর্বের ভিডিওটা দেখে আশা করি আপনারা জেনে গেছেন যে কি করে আপনারা আপনাদের ভাগ্য নিয়ন্ত্রণকারী সংখ্যা বা লাকি নাম্বারটা বের করবেন। আজকে আমরা ভাগ্য নিয়ন্ত্রণকারী সংখ্যা 4 নিয়ে আলোচনা করব। আমি মনে করি বর্তমান যুগে সেরকম মানুষের সংখ্যা খুঁজে বের করা খুবই মুশকিল যে নিজের ভাগ্য সম্পর্কে জানতে চায় না। আর সেই ভাগ্য জানার জন্য কেউ হাত দেখায় কিংবা কেউ হরস্কোপ বিচার করে। তবে আমি মনে করি শুধু হাত দেখানো আর হরস্কোপ বিচার করাই যথেষ্ট নয়, এর পাশাপাশি আপনারা যদি সংখ্যাতত্ত্বের মাধ্যমে আপনি আপনার ভাগ্য নিয়ন্ত্রণকারী সংখ্যা বা লাকি নাম্বারটা বের করে নিতে পারেন, তাহলে আমার মনে হয় আপনার জীবনে পরিচালনা করতে অনেক বেশি সহায়ক হবে। যাই হোক, এখনও যারা নিজেদের ভাগ্য নিয়ন্ত্রণকারী সংখ্যা বা লাকি নাম্বার বের করতে পারেননি, তারা খুব সংক্ষেপে একবার দেখে নিতে পারেন কি করে আপনাদের ভাগ্য নিয়ন্ত্রণকারী সংখ্যা বা লাকি নাম্বারটা বের করবেন। যারা এখনও numerology সিক্রেট নাম্বারটা বের করতে পারেননি, তারা বোর্ডের এই চার্টটা দেখে আপনারা আপনাদের নামের পূর্ণ সংখ্যাটা আগে বের করুন, তারপর সেটার সাথে আপনাদের ডেট অফ বার্থ আর কী বারে জন্ম সেই সংখ্যাটা যোগ করলেই আপনারা সেই কাঙ্ক্ষিত সংখ্যা পেয়ে যাবেন। যাই হোক, সংখ্যাতত্ত্ব অনুসারে যাদের ভাগ্য নিয়ন্ত্রণকারী সংখ্যা 4, তাদের সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। অর্থাৎ এই সংখ্যার জাতক জাতিকাদের স্বভাবগত বৈশিষ্ট্য, ধনভাগ্য, বন্ধুভাগ্য, তাদের ট্যালেন্ট বা প্রতিভা, প্রেম, বিবাহ, রোগ, কর্মজীবন, আয়, ব্যয় সমস্ত কিছু নিয়ে। চলুন তাহলে প্রথমে এই সংখ্যার স্বভাবগত বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করা যাক। মনে রাখবেন, 4 সংখ্যাটি হলো রাহুর সংখ্যা। তবে অনেকে 4 সংখ্যাকে রবি গ্রহের আংশিক গুণাত্মক সংখ্যা হিসাবে ধরে থাকেন। তাই যে সমস্ত জাতক জাতিকা ভাগ্যের মূল সংখ্যাটি 4 হবে, তারা অবশ্যই রাহু ও রবি গ্রহ দ্বারা পরিচালিত হবেন। এরা সাধারণত স্রোতের বিপরীতে হাঁটতে ভালোবাসে। চরিত্রগত দিক থেকে এরা কঠোর এবং সুদৃঢ় প্রকৃতির। এদের বাইরের স্বভাবের সঙ্গে ভেতরের মিল নেই। তবে নিজ কর্তব্যে এরা অবিচল। ভেবেচিন্তে চলার পক্ষপাতী এরা। কিন্তু সময় বিশেষে রাগ ও উত্তেজনায় ক্ষয়ক্ষতির সম্ভাবনা অনেক বেশি থাকবে। গোপন কথা গোপন রেখে কঠোর পরিশ্রমের মাধ্যমে এবং কিছুটা চাতুরতার মধ্য দিয়ে বাস্তব লক্ষ্যে পৌঁছানোর ব্যাপারে এরা বদ্ধপরিকর। জাগতিক এবং ম্যাটেরিয়ালিস্টিক গেইন করার জন্য মাঝে মধ্যে এরা কুটিলতার আশ্রয়ও নিয়ে থাকে। প্রেমের ব্যাপারে এরা প্রায়ই সংকীর্ণ মনোভাবের হয়ে থাকে। তবে অনেক ক্ষেত্রেই এরা একাধিক অবৈধ প্রণয়ে লিপ্ত হতে পারে। প্রতিবাদী চরিত্রের মানুষ হিসাবে নিজেকে প্রকাশ করার ব্যাপারে এদের খুবই আগ্রহ। তবে এদের ভোগলিপ্সা, ইন্দ্রিয়জ অনুভূতি, ঈর্ষা, দ্বেষ ও প্রতিদ্বন্দ্বিতার কিছু ক্ষেত্রে অতিমাত্রায় প্রকাশ পায়। মোট কথা, সারা জীবন এদের সংগ্রাম করেই চলতে হয়।
এই ছিল এই সংখ্যার জাতক জাতিকার সাধারণ স্বভাব বৈশিষ্ট্য। চলুন তাহলে এবার আমরা এই সংখ্যার জাতক জাতিকার কর্মজীবন, অর্থভাগ্য ও আয় ব্যয় সম্পর্কে একটু জেনে নিই। এই সংখ্যার জাতক জাতিকার কর্মজীবন মোটামুটি অনুকূল বলা চলে। কর্মস্থানে নিজ বুদ্ধি ও পুরুষাকারকে কাজে লাগিয়ে উত্তরোত্তর উন্নতি সাধনের প্রচেষ্টায় এরা প্রায় সফল হতে পারে। সাধারণত 22 বছর বা 31 বছর বয়সের কাছাকাছি সময় থেকে এদের কর্মজীবন শুরু হওয়ার সম্ভাবনা। আর এই সংখ্যার জাতক জাতিকা উভয় উপায়ে অর্থ আয়ের যোগাযোগ হতে পারে, সেটা সৎ এবং অসৎ যেটাই হোক না কেন। মিতব্যয়িতা অবলম্বন করে চললে অর্থ সংকট এদের বিশেষ হয় না। আর অন্যদিকে ব্যবসা এবং স্বাধীন জীবিকা ও চাকরি একসাথে নানাবিধ উপায়ে এদের অর্থ আয়ের যোগাযোগ আসবে। এবার চলুন এই সংখ্যার ব্যয়ের দিকটাও একবার দেখে নেওয়া যাক। বলা হয় 4 সংখ্যার জাতক জাতিকা ভোগবিলাসের জন্য, গৃহ নির্মাণ, সম্পত্তি ক্রয়, সন্তানের জন্য এবং নিজের রোগের জন্য বহু অর্থ ব্যয় হতে পারে। তবে সঞ্চয়ী মনোভাবের জন্য অর্থ সংকটের সম্ভাবনা নেই বললেই চলে। তাহলে সর্বোপরি যেটা জানা গেল, 4 সংখ্যার জাতক জাতিকার ভাগ্য হচ্ছে পরিবর্তনশীল। প্রথম জীবনে নানা বাধাবিঘ্নের মধ্য দিয়ে সময় কাটলেও মধ্যবয়সের পর জীবনের বিশেষ উন্নতি বা ভাগ্যের শুভ পরিবর্তনের যোগ রয়েছে। 22 বছর থেকে 40 বছর বয়সের মধ্যে ভাগ্যের উল্লেখযোগ্য পরিবর্তন হওয়ার সম্ভাবনা। কখনো কখনো অর্থের সাচ্ছল্য থাকবে, আবার কখনো কখনো অমিত ব্যয়িতার জন্য প্রবল অর্থাভাবও দেখা দেবে। এবার চলুন জেনে নেই এই সংখ্যার জাতক জাতিকার বন্ধুভাগ্য কেমন হবে। বলা হয় 4 সংখ্যার জাতক জাতিকার বন্ধুভাগ্য বিশেষ অনুকূল নয়। আত্মকেন্দ্রিকতার জন্য বা স্বার্থপরতার জন্য ঘনিষ্ঠ বন্ধুত্বের অভাব ঘটে। নিজ প্রয়োজনে বহু লোকের সঙ্গে বন্ধুত্ব স্থাপনে এরা আগ্রহী হয়, ফলে এদের বন্ধুবান্ধবের সংখ্যা বা পরিচিতির সংখ্যা বহু হয়। 6 এবং 8 সংখ্যার জাতক জাতিকার সঙ্গে এদের স্থায়ী বন্ধুত্ব গড়ে ওঠার সম্ভাবনা থাকে। চলুন এবার তাহলে জেনে নেওয়া যাক এই সংখ্যার জাতক জাতিকার প্রেম ও বিবাহ যোগ কেমন আছে। বলা হয় 4 সংখ্যার জাতক জাতিকার স্বামী বা স্ত্রী হবে সুন্দর, বিলাসী কিন্তু হিসেবি প্রকৃতির মানুষ। বিপরীত লিঙ্গের সান্নিধ্য পাবার জন্য সর্বদা উন্মুখ হতে পারে। এদের ইন্দ্রিয় ক্ষুধা হবে প্রবল, আর প্রেমের ব্যাপারে এদের বিচিত্র অভিজ্ঞতা থাকবে। তবে নানা ধরনের সাংসারিক প্রতিবন্ধকতার জন্য এদের বিবাহিত জীবনের সুখ শান্তি ব্যাহত হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। এবার চলুন জেনে নেওয়া যাক এই সংখ্যার জাতক জাতিকার সম্ভাব্য রোগ ভোগ। 4 সংখ্যার জাতক জাতিকার মানসিক বিষণ্ণতা, মাথায় ও পিঠে ব্যথা, মূত্রস্থলী এবং মূত্রগ্রন্থির রোগ, রক্তহীনতা, চর্মরোগ, গুহ সংক্রান্ত রোগ, বায়ু রোগ এবং উদর রোগের দ্বারা আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে।
ভিডিওটা পাবলিশ করলাম। তারপর বন্ধুরা, আজকে আমাদের যে সংখ্যাতত্ত্বের তাদের জীবনযাত্রা, তাদের ভাগ্য, হ্যাঁ, তাদের কর্মজীবন, তাদের বিবাহ, প্রেম, তাদের বন্ধুভাগ্য, সমস্ত কিছু নিয়ে আলোচনা করলাম। আসলে এরকমভাবে আমি জাস্ট আপনাদের সামনে 9খানা ভিডিও তৈরি করব, কারণ আমি মনে করি প্রতিটা মানুষেরই কোনো না কোনো লাকি নাম্বার রয়েছে। সেই লাকি নাম্বারের জীবনটা কেমন সেটা জানার আমার মনে হয় আগ্রহ, ইচ্ছা অনেকেরই রয়েছে। হয়তোবা তারা কোনো কারণবশত সেটা হয়তো তারা জানতে পারে না, কিংবা আসলে এই জ্যোতিষ, অ্যাস্ট্রোলজি, numerology নিয়ে এত মোটা মোটা বই এগুলো পড়ে মর্মোদ্ধার করা সেগুলো সকলের পক্ষে কিন্তু সম্ভব হয়ে ওঠে না। তো আমি চেষ্টা করছি সেই সমস্ত বইগুলোকে স্টাডি করে আপনাদের সামনে খুব সহজে সেই বিষয়টুকু খুব অল্প সময়ের মধ্যে তুলে ধরা। এই ম্যাক্সিমাম হলে 5 মিনিটের মতন সময় আপনাদের দিতে হবে। তো এভাবে করে আমি এর পরবর্তীতে আরও ভিডিওগুলো প্রকাশ করছি। আর আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে একটু জানাবেন, মানে আপনাদের একটু কমেন্ট পেলে পরে আমি নিজেকে একটু অনেক সময় উদ্বুদ্ধ হতে পারি আর কি। তো যাকে ভিডিওটা আজকে এখানেই রাখছি, আর আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।